আপনার জন্ম সনদে যদি নিজের নামের বানানে কোনো ভুল থাকে বা জন্ম তারিখে ভুল থাকে অথবা পিতামাতার নাম বা ঠিকানায় কোনো ভুল থেকে থাকে, তাহলে সেটা কিভাবে সংশোধন করবেন বা সংশোধন করতে কি কি কাগজপত্র লাগবে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আপনার যদি নিজের নাম বা জন্ম তারিখের ভুল সংশোধন করতে চান, তাহলে আপনার যদি জাতীয় পরিচয়পত্র থাকে সেটার ফটোকপি লাগবে। জাতীয় পরিচয়পত্র যদি না থাকে তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটের ফটোকপি লাগবে, যেমন জেএসসি বা এসএসসি। এটাও যদি আপনার না থাকে তাহলে আপনার টিকা কার্ড বা হাসপাতালের সনদ লাগবে। এই তিনটা ডকুমেন্টের যে কোনো একটা ডকুমেন্ট দিয়ে আপনি আপনার নিজের নাম বা জন্ম তারিখের ভুল সংশোধন করতে পারবেন। আর আপনি যদি আপনার পিতামাতার নামের ভুল সংশোধন করতে চান, তাহলে আপনার পিতামাতার জন্ম নিবন্ধনের ফটোকপি লাগবে, সাথে তাদের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে। আর যদি আপনি আপনার স্থায়ী ঠিকানা বা বর্তমান ঠিকানার ভুল সংশোধন করতে চান, তাহলে কাউন্সিলর বা চেয়ারম্যানের প্রত্যয়নপত্র লাগবে, সাথে আপনার স্থায়ী ঠিকানার হালনাগাদ কর পরিশোধের রসিদ লাগবে, সাথে বিদ্যুৎ বিল, গ্যাস বিল বা পানি বিলের যে কোনো একটির ফটোকপি লাগবে। আরেকটা বিষয়, সেটা হলো সকল ডকুমেন্টের সাথে আপনার কর পরিশোধ রসিদের ফটোকপি লাগবে। এই সকল কাগজপত্রগুলো নিয়ে আপনাকে আপনার ইউনিয়ন পরিষদ, ওয়ার্ড কাউন্সিলর অথবা পৌরসভা, আপনারা যারা যে এলাকার অন্তর্ভুক্ত সেইখানে জমা দিতে হবে। তাহলে 1 থেকে 2 সপ্তাহের মধ্যে আপনি আপনার জন্ম নিবন্ধনের সংশোধিত কাগজটি পেয়ে যাবেন। তাছাড়া আপনার জন্ম নিবন্ধন সংশোধন করতে 50 টাকা থেকে 200 টাকা পর্যন্ত লাগতে পারে। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ।